বেবিকে নিয়ে আসলাম এবার জায়ান প্রথমবার। জায়ান, জায়ান, সে হ্যালো পাপা। ও আসলে রোদ্রে তাকাতে পারছে না, সানগ্লাস দিয়েছিলাম কিন্তু সানগ্লাস রাখতে পারে না। এটা আমাদের প্রথম আমার ছেলেকে নিয়ে, মানে ও বড় হওয়ার পরে, এর আগে এসেছি আমরা। আসলে ওর একেবারে ছোট থাকা অবস্থাতেই কিন্তু ট্রাভেল করি। সো এবার বরফে এসেছে, ও একটু যেহেতু বড় হয়েছে, ও বুঝতে শিখেছে, সো খুবই এনজয় করতেছে। এটাই সবচেয়ে বেশি আরামের। বাবা খুলে দিব? ওকে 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 ওকে। ঠান্ডা লেগে যাবে বাবা। সে কিছুই রাখতে চাচ্ছে না। অবশ্য গরম, মানে বরফ মানেই কিন্তু এমন না যে অনেক ঠান্ডা, তা না, কিন্তু এখানে গরম লাগতেছে, আমি ঘেমে গিয়েছি অলরেডি। আমার ছেলের জন্য এটা নিয়েছি, ওকে টেনে টেনে বরফের ভিতরে ও খুবই এনজয় করতেছে। সবাই নিজেদের মতো ঘোরাফেরা করতেছে। আমরা এবার প্রথম ট্রাভেল টকের সাথে ফার্স্ট ভ্রমণ করছি। এর আগে আমরা বিভিন্ন আঞ্চলিক সংগঠনগুলোর সাথে এসেছি, বাট এটা ফার্স্ট ট্রাভেল টকের সাথে আমাদের ভ্রমণ। সবাই ওই নিচে আছে, আমরা এখন নিচে নামবো বাপ বেটা একসাথে। দেখা যাক, বাপ বেটা একসাথে নামি। Papà! Papà! Andiamo ancora! Vai avanti, papà, vai avanti! Anche papà. ধরো, আমরা ব্যাক ক্যামেরা দিচ্ছি। আমরা অবস্থায় আছি, উপরে থেকে নেমে ওই দিকে যাব। ব্রেক করতে না পারলে সোজা খাদে। দোয়া করব। Eccolo!
Eccolo!
আমরা নেমে গেছি ওই উপর থেকে। বাবা, ওয়াও, সে খুবই খুশি।